শ্রমিক অসন্তোষের জেরে বন্ধ হয়ে গেল জগদ্দলের অ্যাংলো ইন্ডিয়া জুটমিল এবং তাদের অভিযোগ, তাঁত ঘরে শ্রমিকদের অন্য বিভাগে স্থানান্তরিত করছে মিল কর্তৃপক্ষ এবং তারই প্রতিবাদে শুক্রবার সকাল থেকে তাঁত ঘরের শ্রমিকেরা কাজ বন্ধ করে আন্দোলনে সামিল হয়েছেন। তাদের দাবি, তারা 10 থেকে 12 বছর ধরে সেখানে কাজ করছেন, সেখানেই তারা কাজ করছেন, কিন্তু তাদের দাবি মিল কর্তৃপক্ষ না মানলে আন্দোলন চালিয়ে যাবেন বলে হুঁশিয়ারি দেন তারা।
অ্যাংলো ইন্ডিয়া জুট মিল 3 শিফটের জায়গা 2 শিফট করেছে। এই জন্যে ওয়ার্কাররা তো অ্যাডজাস্ট হতে পারছে না, তাই নিয়ে বহু ওয়ার্কাররা বসে যাচ্ছিল, সেই নিয়ে ওয়ার্কার বিক্ষোভ করে বেরিয়ে গেছে। কেন বহু ওয়ার্কাররা বেকার হয়ে যাবে, তখন ওরা বেরিয়ে গেছে। তো ওদের সামনেই আমি ম্যানেজমেন্টের সঙ্গে কথা বললাম, তারপরে ওয়ার্কারদেরকে ম্যানেজমেন্টকে বসার জন্য বলেছি 11টা পরে ওরা বসবে। ওয়ার্কারের কী গ্রিভান্স আছে, মালিকের কী গ্রিভান্স আছে, দুজন মিলে বসলে আমার মনে হচ্ছে সর্ট আউট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
ওরা ওয়ার্কলোড কি বাড়িয়ে দিয়েছে তার জন্য শ্রমিকরা খুব?
ওয়ার্কলোড না, কাজই শেষ হয়ে গেছে। 3 শিফটের যা ওয়ার্কার যদি 2 শিফটে যায় তাহলে তো কাজ শেষ হয়ে যাবে না। একটা শিফট বন্ধ করা মানে বুঝতে পারছেন প্রায় 1000 লোক বেকার হয়ে যাবে। তো এই জন্যে ওটাকে এই সমস্যাটা হয়েছে। আমি তাদেরকে পাঠিয়েছি, ওরা হয়তো 11টা পরে ওরা বসবে।